কুমিল্লা শহর এবং আশেপাশের জায়গা প্লাবিত হওয়ার জন্য বর্তমানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা হচ্ছে এটি। এখানে গোমতী নদীর বাঁধের সীমানা থেকে পানির দূরত্ব হবে মাত্র 1 ফুটের মতো। এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমানার শেষ প্রান্ত। এই জায়গা দিয়ে ভারতের সব পানি বাংলাদেশে ঢুকে। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে ভারতের ইমিগ্রেশন বা চেকপোস্ট অফিস। এই চেকপোস্টের এই পাশে হচ্ছে গোমতী নদীর বাংলাদেশের শুরু। এখন আপনারা যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা হচ্ছে গোমতী নদীর একটা চর। আর এই বাঁধটা দেখুন, একবারে ছোট এবং নরম মাটির একটি বাঁধ। তবে বিজিবি সদস্যরা কাউকে এই বাঁধের মধ্যে উঠতে দেয় না, সবাই রাস্তা থেকে দেখতেছেন। পারে না উঠতে পারার কারণে আপনাদেরকে গোমতী নদীর ভিউটা দেখাতে পারছি না। এই যে দেখেন আপনারা, এই জায়গাটা হচ্ছে গোমতী নদীর বাংলাদেশের শুরু। তবে বর্তমানে পানি কিন্তু ভারতের চেকপোস্টের ভিতরে ঢুকে গেছে। আর বাঁধের এই জায়গাটা দেখুন আপনারা, এদিক দিয়ে কিন্তু পানি কিন্তু কয়েক দিক দিয়ে লিক হয়ে আছে। এই লিকগুলো দিয়ে কিন্তু পানি আসতেছে কিছু কিছু করে। যদি বুড়িচং দিয়ে বাঁধ না ভাঙতো তাহলে এদিক দিয়ে হয়তো যে কোনো সময় ভেঙে যেতে পারতো। ওই দিক দিয়ে বাঁধ ভেঙে যাওয়ার কারণে এখানে পানির প্রেশার অনেকটা কম। আর সামনে ভারতের সীমানাটা দেখেন আপনারা, ওই জায়গাটা কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক উঁচু। আর এখানে দেখেন পানি, এই জায়গাটা কিন্তু এই যে লিক হয়ে আছে, এই লিকের ভিতর দিয়ে পানিগুলো আসছে। এখানে দুই তিনটা ছিদ্র দেখা যায়, মনে হচ্ছে এগুলো ইঁদুরের গর্ত হতে পারে। এরকম ছোট ছোট গর্ত থেকে কিন্তু একসময় বড় গর্তে রূপান্তরিত হয়। আর বন্যার এই অবস্থা দেখার জন্য এখানে হাজার হাজার মানুষ সবসময় আসতেছেন। এই রাস্তাটা হচ্ছে ভারতে ঢুকার রাস্তা। বাংলাদেশ থেকে ইমিগ্রেশন শেষ করে এখানে বিজিবির কাছে পাসপোর্ট দেখিয়ে তারপরে ভারতে প্রবেশ করতে হয়। আর সামনে দেখা যাচ্ছে সীমানা ফিলার এবং তার কাটার বেড়া। ভারতে যাওয়ার সময় এখানে আপনাদেরকে লাস্ট বিজিবির কাছে পাসপোর্ট দেখিয়ে তারপর যেতে হয়। আর সামনে যে মাটির বস্তাগুলো দেখতেছেন, এই বস্তাগুলো দেওয়ার জন্য কিন্তু গত পরশুদিন এখানে স্থানীয় লোকজন আসে, কারণ এদিক দিয়ে বাঁধ ভেঙে যাওয়ার অনেকটা সম্ভাবনা ছিল। আর বাঁধ ভেঙে গেলে ভারতের ওই জায়গাটা যেহেতু উঁচু, সম্পূর্ণ পানি বাংলাদেশের দিকে ঢুকবে। কিন্তু এই বাঁধগুলো দেওয়ার জন্য বিএসএফ সদস্যরা বারবার বাধা দিতে থাকে, তারা কিছুতেই বাংলাদেশিদেরকে এই বাঁধ দিতে দিবে না। পরবর্তীতে অনেক আলোচনা শেষে এর পরদিন এই বাঁধগুলো দেওয়া হয়। আমি এখন আছি বাংলাদেশের সীমানা গেটের সামনে, আর ওই পাশে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে ভারতের সীমানা গেট।
গোমতীর এই পারে কিছু গাছপালা এবং গাছের বাগান থাকার কারণে কিন্তু এদিকে পানির চাপটা অনেকটা কম আসতেছে, না হয় প্রথমেই কিন্তু এই জায়গাটায় ভাঙ্গা পড়তো। এর মধ্যে দেখা যাচ্ছে পাসপোর্টধারী অনেকে ভারতে প্রবেশ করতেছেন, বাংলাদেশ থেকে ইমিগ্রেশন শেষ করে এখন ভারতের দিকে যাচ্ছেন। এই বাঁধ ভেঙে গেলে কিন্তু পানি এদিক দিয়ে প্লাবিত হয়ে আস্তে আস্তে জমিগুলোতে ঢুকবে, তারপর এখান থেকে কুমিল্লা শহরের দিকে চলে যাবে। সেজন্য যেন এরকম পরিস্থিতি না হয় সেজন্য এই এলাকার লোকজন সবসময় এদিকে নজরদারি রাখতেছেন। আপনারা এই জায়গাটা দেখলে বুঝবেন ভারতের ওরা কত চালাক। ওরা এই জায়গাটাকে উঁচু করে রেখেছে যে ভারতের যে সীমানাটা, যেন বাংলাদেশে কখনো বন্যা হলে ওদের দেশে পানি ঢুকতে না পারে। আর বাংলাদেশের এরা এখানে জমি করে এই জায়গাটাকে অনেক নিচু করে ফেলেছেন, যে কারণে এদিক দিয়ে পানি ঢুকলে ভারতে ঢুকার কোনো চান্স থাকে না। এই পাশ দিয়ে বাংলাদেশের আর ওই পাশ দিয়ে ভারতের কিছু মানুষ রয়েছেন যারা বাংলাদেশের মানুষকে দেখতেছেন। কিছু ছোট ছোট বাচ্চা রয়েছেন যারা এখানে বাংলাদেশকে হাই দিতেছেন। আর বিএসএফ সদস্যরাও এদিকে সতর্ক অবস্থানে রয়েছেন যেন কোনো বাংলাদেশি ভারতে প্রবেশ করতে না পারে।
আর ইন্ডিয়ান পতাকাটা উঠেছে
এই জায়গাটি হচ্ছে চেকপোস্ট থেকে একটু সামনে। এই জায়গাটা হচ্ছে চেকপোস্ট থেকে একটু সামনে গোমতীর পাড়ে ওঠার সময়। তবে এই জায়গার রাস্তাঘাটগুলো অনেক মোটা এবং শক্ত মজবুত, যে কারণে এদিক দিয়ে ভাঙ্গার সম্ভাবনা নেই। আর ওই জায়গাটার তুলনায় এই জায়গাটা মোটামুটি অনেকটা উঁচু।
আর এটা হচ্ছে নদীর একবারে পাশে গিয়ে আমি নিলাম। দেখেন এখানে স্রোতের পরিমাণ কত বেশি। নদীর ওই পাশটা হচ্ছে ভারতের সীমানা আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের সীমানা। এখানে দেখেন আপনারা পানি কিভাবে বাংলাদেশে ঢুকতেছে ভারতের পানিগুলা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই এখনও সতর্ক থাকবেন, কারণ এখনও বিপদ কাটে নাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।